তো দানপত্র দলিল মিউটেশন কিভাবে করবেন সেটা আপনাদের পুরনো দানপত্র দলিল হতে পারে বা নতুন হতে পারে। কিভাবে মিউটেশনটি করবেন তার সম্পূর্ণ প্রসেসটাই, অর্থাৎ অনলাইন আবেদন থেকে শুরু করে বিএলওর অফিস পর্যন্ত আপনার কী কী কাজ রয়েছে পুরো পদ্ধতিটি এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। তো দেখুন, এই দলিলটি হচ্ছে দানপত্র দলিল বা গিফট did. এক্ষেত্রে আপনাদের সেই দানপত্র দলিলটি বাবা ছেলেকে দিতে পারে বা দাদু নাতিকে দিতে পারে। যে কোনো দানপত্র দলিলের ক্ষেত্রে অনলাইন আবেদন থেকে শুরু করে বিএলওর অফিস পর্যন্ত কী কী কাজ রয়েছে, অর্থাৎ সেই দলিলটি রেকর্ড করার সম্পূর্ণ যে প্রসেসটি রয়েছে সেটা এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো। তো এর জন্য আপনাকে কী করতে হবে না, সর্বপ্রথম ব্রাউজারে গিয়ে আপনারাকে বাংলা ভূমি লিখে সার্চ করে এভাবে বাংলা ভূমির যে ওয়েবসাইট বা যে পোর্টাল সেটা আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর যদি আপনাদের এই পোর্টালটি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে অবশ্যই আপনারাকে সর্বপ্রথম সেটা রেজিস্ট্রেশন করে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারাকে লগ ইন করতে হবে। এরপর একটি দলিল মিউটেশন করার জন্য দু নম্বর যে অপশান রয়েছে সিটিজেন সার্ভিস, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন প্রথমে একটি অপশান রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান, এখানে আবারও ক্লিক করবেন। তারপর প্রথমে দেখুন রয়েছে মিউটেশন অ্যাপ্লিকেশান, এখানে আবারও ক্লিক করবেন। এরপর দলিল অনুযায়ী এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, তারপর ব্লকটা সিলেক্ট করবেন, তারপর এখানে মৌজা কোন মৌজার জমি সেটা সিলেক্ট করবেন। তারপর নিচের অপশানগুলো যা আছে সেটাই রেখে দিবেন। এরপর নিচে অ্যাপ্লিক্যান্ট টাইপ সেলফ সেটাই আপনারা ক্লিক করে রাখবেন। এরপর রয়েছে দেখুন is there any khatian of applicant this mouza, অর্থাৎ এই মৌজাতে এই ব্যক্তির নামে যদি কোনো খতিয়ান থাকে সেই ক্ষেত্রে আপনারা ইয়েসে ক্লিক করবেন। অর্থাৎ যে ব্যক্তির নামে আপনারা এই দলিলটি মিউটেশন করছেন সেই ব্যক্তির যদি কোনো খতিয়ান বা জমি থাকে সেক্ষেত্রে সেই জমির খতিয়ান নম্বরটি আপনারা এখানে দিতে পারেন। যদি দেন তাহলে কি হবে, সেই খতিয়ানে এই জমিও আপনাদের অ্যাড হয়ে যাবে। যদি কোনো খতিয়ান নম্বর না থাকে তাহলে নো অপশান আপনারা টিকটা দিয়ে দিবেন। এরপর নিচে আসবেন, এখানে ইন্ডাস্ট্রিয়াল পারপাস সেটা নয় অপশানে রেখে দিবেন। তারপর দেখুন রয়েছে the seller transfer producer recorded owner yes no, অর্থাৎ যে ব্যক্তি জমিটি বিক্রি করছেন সেই ব্যক্তির নামে যদি রেকর্ডে থাকে। তো যেহেতু এই দলিলটি যেটা আপনাদেরকে দেখালাম সেটা বাবা ছেলেকে দানপত্র করেছে, তো রেকর্ডটা বাবার নামে রয়েছে, তো এক্ষেত্রে রেকর্ড বাবার নামে রয়েছে, তো তাই আমি ইয়েস অপশানে টিকটা রেখে নিয়েছি। তো যে ব্যক্তির নামে দানপত্র দলিলটি রেকর্ড হবে বা মিউটেশন হবে সেই ব্যক্তির খতিয়ান রয়েছে, তো তো তাই আমি এখানে খতিয়ান নম্বরটি পঁচিশ বসিয়ে দিয়েছি। এবং খতিয়ান নম্বরটি দেওয়ার পর পরে যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে ক্লিক করার পর বাইরে যদি একবার ক্লিক করেন তাহলে এভাবে আসার পরে দেখুন সেই ব্যক্তির নামটি নিচে বাংলাতে চলে আসবে। এরপরে বাংলা নাম অনুযায়ী আপনারাকে উপরে ফার্স্ট নাম, লাস্ট নাম, হাজব্যান্ড বা ফাদার্স নামগুলো আপনারাকে পুরো ডিটেলসটি দিতে হবে।
তো দেখুন, ফার্স্ট নাম, লাস্ট নাম এবং ফাদার্স নাম নিচে যেটি বাংলাতে রয়েছে সে অনুযায়ী আমি উপরেও দিয়ে দিয়েছি। এরপর নিচে অ্যাড্রেস ওয়ানে গ্রামের নামটি দিবেন, অ্যাড্রেসটি পোস্ট অফিসের নাম এবং অ্যাড্রেস থ্রি যেখানে রয়েছে সেটা আপনারা থানা বা ব্লকের নামটি দিয়ে দিবেন। এরপর এখানে রয়েছে mode of transfer succession sale, তো এখান থেকে আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। তো যেহেতু আপনাকে আজকের এই ভিডিওতে দেখাচ্ছি দানপত্র দলিল মিউটেশনের প্রসেস, তাই আমি গিফট অপশানে টিকটা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের সেটা সেল did থাকে তাহলে সেল অপশানে আপনার টিকটা রেখে দিবেন। তারপর উইল বা ইচ্ছাপত্র দলিল হলে উইল অপশানে টিকটা দিবেন। আর যদি এক্সচেঞ্জ অর্থাৎ বিনিময় দলিল হয় তাহলে আপনারা এক্সচেঞ্জ অপশানে টিকটা দিয়ে সেই দলিলের দলিল নম্বর, সাল, তারিখ আপনাকে এখানে দিতে হবে। টিকটা দিলে দেখবেন এভাবে একটি মেসেজ আসবে, সেখানে লেখা থাকবে আপলোড রেজিস্ট্রি did mandatory, অর্থাৎ যে দলিলটি আপনারা এখানে মিউটেশন করছেন সেই দলিলটাই কিন্তু অবশ্যই এখানে আপনাকে আপলোড করতে হবে। তো কিভাবে আপলোড করবেন অবশ্যই সেটাও আপনারাকে জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। এরপর আপনাকে এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন জেলাতে সেই দলিলটি রেজিস্ট্রি হয়েছে। তারপর এখান থেকে রেজিস্ট্রি অফিসের যে নাম সেটাও আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন রেজিস্ট্রি অফিসে আপনার সেই দলিলটি রেজিস্ট্রি হয়েছে সেটাও আপনারা দলিলের মধ্যে এই জায়গাতে দেখবেন রেজিস্ট্রি অফিসের নামটি আপনারা পেয়ে যাবেন। এরপর দেখুন রয়েছে ডিড নম্বর। তো দলিলের মধ্যে উপরে দেখবেন ডিড নম্বরটি রয়েছে, এই ডিড নম্বরটি আপনাকে এখানে দিতে হবে। তো ডিড নম্বর বত্রিশ উনআশি রয়েছে, তো আমি বত্রিশ উনআশি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনাকে ডেট অফ did অর্থাৎ কত সালে বা কত তারিখে দলিলটি রেজিস্ট্রি হয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর যদি আপনাদের সেই দলিলটি নতুন হয়, সেটা আপনাদের সেল দলিলও হতে পারে বা গিফট দলিল হতে পারে। যদি আপনাদের দু হাজার একুশ বা দু হাজার বাইশের পরের দলিল হয় তাহলে আপনার এই ডিড নম্বরগুলো দেওয়ার পর অর্থাৎ এই আবেদন ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করার পর সাবমিট করলে দেখবেন deed number already registry through registration, অর্থাৎ এই মেসেজটি আসতে পারে। তো এই অ্যাপ্লিকেশান ফর্মটি সাবমিট করলে যদি এই ধরনের মেসেজ আসে তাহলে তার উপায় কী রয়েছে? তো দেখুন, যদি আপনারা সেই আবেদনটি মোবাইলের মাধ্যমে করেন তাহলে আপনাকে এখানে একটি জাস্ট স্পেস দিতে হবে। তাহলে কি করবেন, দেখুন ডিড নম্বর অপশানে আমি ক্লিক করে নিচ্ছি। এরপর নিচে আপনাকে স্পেস দিতে হবে, তো আমি দুইটি স্পেস দিয়েছি, দেখুন স্পেস নিয়ে নিয়েছি। তো এই স্পেসটা আপনাদের ল্যাপটপ বা কম্পিউটার মাধ্যমে অ্যাপ্লিকেশন করলে নিবে না নেবে। তো দেখুন আমি দুবার স্পেস দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ডিড নাম্বারটি বসিয়ে দিচ্ছি বত্রিশ উনআশি। এরপর যদি আপনারা এই আবেদনটি সাবমিট করেন তাহলে এই যে মেসেজটি deed number already registry through registration, এই মেসেজটা কিন্তু আসবে না। তো যাই হোক, deed number, date of deed দেওয়ার পর এখানে দেখুন একটি অপশান রয়েছে deed execute by power of attorney, অর্থাৎ আপনার সেই দলিলটি যদি পাওয়ার অফ অ্যাটর্নিক মূল্যের দলিল হয় তাহলে ইয়েস অপশানে টিকটা দিয়ে সেই পাওয়ার অফ অ্যাটর্নিকের পাওয়ার নম্বর এবং কত সালে সেই পাওয়ার অফ অ্যাটর্নিক দলিলটি রেজিস্ট্রি হয় সেই সাল তারিখও আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু এই দলিলটি বাবা ছেলেকে দান করেছে তাই এখানে কোনো পাওয়ার অফ অ্যাটর্নিক দলিল নেই, তো তাই আমি এখানে নো অপশানে টিকটা দিয়ে দিচ্ছি।
তারপর এখানে নিচে আসবেন, এখান থেকে আপনাদের কাস্টটি সিলেক্ট করতে হবে। এসসি এসটি ওবিসি যা হবে সিলেক্ট করবেন। তারপর জেন্ডারটি মেল ফিমেল যা হবে সিলেক্ট করবেন। তারপর রিলিজিয়ন হিন্দু মুসলিম সিলেক্ট করবেন। এরপর এখানে রয়েছে আধার নম্বর, অর্থাৎ যে ব্যক্তির নামে এই দলিলটি মিউটেশন বা রেকর্ড হচ্ছে সেই ব্যক্তির আধার নম্বরটি এখানে আপনারা দিতে পারেন। এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, চাইলে আপনারা আধার নম্বরটি দিতেও পারেন, যদি না দেন সেক্ষেত্রেও আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তারপর এখানে মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বারটি দিলে সেই মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি পরের যে ফাঁকা জায়গা রয়েছে সেটাতে দিতে হবে। তারপর রয়েছে মেল আইডি, একইভাবে মেল আইডিটি দিলেও সেই মেল আইডিটিতে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি পরের যে ফাঁকা জায়গাতে একইভাবে বসিয়ে দিবেন। চার সংখ্যার ওটিপি হবে, সেই ওটিপিগুলো আপনারা বসিয়ে দিবেন। এরপর উপরে আসবেন, এখান থেকে আপনারাকে পার্টিকুলার অফ ট্রান্সফার অপশানে ক্লিক করতে হবে। পার্টিকুলার অফ ট্রান্সফার অপশানে ক্লিক করার পর নিচে এখান থেকে পার্টিকুলার অফ ট্রান্সফার অর্থাৎ সেলারের ডিটেলসগুলো আপনারাকে দিতে হবে। তো বাবা ছেলেকে দানপত্র করেছে, তো তাই বাবার ডিটেলসটি এখানে আপনারাকে দিতে হবে। অর্থাৎ বাবার এখানে ফার্স্ট নাম, তারপর লাস্ট নাম, তারপর ফাদার্স নাম, এখানে অর্থাৎ বাবার বাবার নামটি এখানে দিতে হবে। তারপর একইভাবে নিচে অ্যাড্রেস ওয়ানে গ্রামের নাম, অ্যাড্রেস টু পোস্ট অফিসের নাম এবং অ্যাড্রেস থ্রি থানার নামটি বসিয়ে দিবেন। তারপর নিচে প্লট নম্বরটি দিতে হবে, সেই প্লট নম্বরটি আপনার দলিলে যে তফসিল পেজ রয়েছে সেখানে পেয়ে যাবেন। তারপর এখানে খতিয়ান নম্বরটি দিতে হবে, অর্থাৎ কত নম্বর খতিয়ান থেকে সে জমিটি ছেলেকে দান করেছে বা দাদু নাতিকে দান করেছে, সেই দাদু বা বাবার খতিয়ান নম্বরটি এখানে কীভাবে বসিয়ে দিতে হবে। তারপর দিতে হবে শেয়ার এরিয়া, অর্থাৎ কত পরিমাণ জমি দানপত্র করেছে সেই দানপত্রকৃত জমির যে পরিমাণ সেটা এখানে দিতে হবে। তো এক্ষেত্রে জমির যে পরিমাণটা যদি আপনাদের পাঁচ শতক দানপত্র করা থাকে তাহলে আপনাকে দিতে হবে শূন্য দশমিক শূন্য পাঁচ, আর যদি দশ শতক করা থাকে তাহলে আপনাকে এখানে দশ শতকটি লিখতে হবে শূন্য দশমিক এক শূন্য। তারপর এখান থেকে আপনাকে একরটা সিলেক্ট করতে হবে, কারণ জমির যে রেকর্ডগুলো দেওয়া হয় সেটা কিন্তু একরে দেওয়া হয়, তাই আপনাকে এখানে একরটি সিলেক্ট করতে হবে। তারপর দেখুন রয়েছে ল্যান্ড ক্লাসিফিকেশন did wise, অর্থাৎ জমির যে শ্রেণী সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো যা হবে দলিল বা রেকর্ড অনুযায়ী সেটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে সালিশ সিলেক্ট করেছি। এরপর পারপাস অফ মিউটেশন, এই জমিটা কি এগ্রিকালচার না হোমস্টেড নন এগ্রি না ওয়াটার বডি না ইন্ডাস্ট্রিয়াল না অ্যাক্টিভিটিজ রিলেটেড টু এগ্রিকালচার, যা হবে সেটা সিলেক্ট করবেন। যদি আপনাদের কৃষি জমি হয় তাহলে এগ্রিকালচার সিলেক্ট করবেন, যদি হোমস্টেড এবং নন এগ্রি হয় অর্থাৎ যদি বাস্তু জাতীয় কোনো জমি হয় যেমন বাড়ি, বাস্তু, সাধু বাড়ি, এই ধরনের জমির শ্রেণী হলে হোমস্টেড সিলেক্ট করবেন। ওয়াটার বডি অর্থাৎ পুকুর, নালা, বাঁধ এই ধরনের কোনো জমি যদি হয় তাহলে ওয়াটার বডি সিলেক্ট করবেন। যদি অকৃষি হয় অর্থাৎ বাঁধ, আড়, পুকুর, পাড় এইগুলো হচ্ছে অকৃষি, সেক্ষেত্রে অ্যাক্টিভিটিজ রিলেটেড টু এগ্রিকালচার এটা সিলেক্ট করবেন। তো সালি হচ্ছে এগ্রিকালচার, তাই আমি এগ্রিকালচার সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখানে মোবাইল নাম্বারটি আপনারা বসিয়ে দিবেন। এখানে মোবাইল নাম্বার কার দিতে হবে না, যিনি জমিটি বিক্রি করেছেন সেই ব্যক্তির মোবাইল নাম্বার দিতে হবে। এই বিক্রেতার মোবাইল নাম্বার যদি আপনারা না পান তাহলে আপনারা কি করবেন, নয় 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 দিয়ে আপনারা সেটা বসিয়ে দিবেন, অর্থাৎ দশটা নয় দিয়ে আপনারা এরপর নিচে অ্যাড অপশানে ক্লিক করবেন। অ্যাড অপশানে ক্লিক করলে দেখবেন record added in the list successful, এভাবে একটি মেসেজ আসবে। ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে নিচে দেখবেন সে ব্যক্তির নাম, প্লট নম্বর, খতিয়ান নম্বর এবং জমির পরিমাণ বা শেয়ার এরিয়া সেটা কিন্তু নিচে অ্যাড হয়ে যাবে। এরপর সেই দলিলে যদি আরও একাধিক প্লট নম্বর বা একাধিক খতিয়ান থেকে জমি ক্রয় করা থাকে তাহলে একইভাবে সেই ব্যক্তির নাম, অ্যাড্রেস, প্লট নম্বরটি যত হবে, খতিয়ান নম্বরটি যত হবে, জমির শেয়ার এরিয়া বা পরিমাণ কত হবে, একইভাবে আপনাকে দিয়ে সেটা নিচে অ্যাড করতে হবে। তো সেলারের ডিটেলসটি দেওয়ার পর এরপর উপরে আপনার লিস্ট অফ ইনক্লোজার অপশানে ক্লিক করবেন। এই লিস্ট অফ ইনক্লোজার অপশানে আপনারাকে সেই সকল ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। কী কী আপলোড করবেন না দেখুন, রয়েছে রেজিস্ট্রি দলিল, তারপর রয়েছে উত্তরাধিকারী শংসাপত্র, তারপর রয়েছে পিঠ দলিল, খাজনা রসিদ, নির্দিষ্ট ফর্মে ঘোষণাপত্র, তারপরে যথাযথ স্বাক্ষরিত আবেদনপত্র, আদালতের মামলার রায় বা প্রবেট, তারপর রয়েছে উইল, মৃত্যু শংসাপত্র, তারপর রয়েছে জাতিগত শংসাপত্র। তো যেহেতু এটা দানপত্র দলিল, তো তাই আপনারা এখানে কি করবেন, জাস্ট এই রেজিস্ট্রিকৃত দলিল এই অপশানে টিকটা দিয়ে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে সেই দলিলের যে স্ক্যান কপি পিডিএফ, সেই পিডিএফটি আপনাকে এখানে আপলোড করতে হবে। এবং পিডিএফের যে সাইজ সেটা কিন্তু ম্যাক্সিমাম দুই এমবির বেশি হওয়া চলবে না। তো applicant description, particular of transfer এবং লিস্ট অফ ইনক্লোজার এই তিনটি অপশান ফিল আপ করার পর এরপর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি দিয়ে তারপর এখানে ডিক্লারেশনের টিকটা দেওয়ার পর এই সাবমিটের পূর্বে অবশ্যই সম্পূর্ণ ফর্মটি একবার আপনারা ভালোভাবে যাচাই করে দেখে নেবেন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে তাহলে যদি আপনারা একবার সাবমিট করে নেন তাহলে কিন্তু পরবর্তীকালে সেটা কিন্তু আর এডিট করা যায় না। তো তাই সাবমিট করার পূর্বে অবশ্যই সেই সকল তথ্যগুলো একবার ভালোভাবে আপনারা যাচাই করে দেখে নেবেন। এরপর সব কিছু ঠিকঠাক থাকলে এরপর নিচে আপনার সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে দেখবেন এভাবে একটি সাকসেসফুল বলে মেসেজ আসবে এবং সেই মেসেজের মধ্যে দেখবেন অ্যাপ্লিকেশান নাম্বারটি দেওয়া থাকবে। যদি আপনাদের কৃষি ছাড়া অন্যান্য কোনো জমির শ্রেণী হয় তাহলে কত টাকার মিউটেশন ফি বা চালান আপনারাকে জমা করতে হবে বা পেমেন্ট করতে হবে সেই টাকার পরিমাণটাও আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু এটা শালি জমি অর্থাৎ কৃষি জমি, তাই এখানে টাকার পরিমাণটা কিন্তু শো করে না। ওকে অপশানে ক্লিক করে এরপর আপনারাকে ডাউনলোড অ্যাপ্লিকেশান এবং ডিক্লারেশন ফর্ম এই দুটি ফর্ম আপনারাকে এখানে ক্লিক করে সেই পিডিএফগুলো ডাউনলোড করে আপনারাকে প্রিন্ট আউট বের করবেন। আর যদি আপনাদের সেটা কৃষি ছাড়া অন্যান্য কোনো জমির শ্রেণী হয় তাহলে মিউটেশন ফি আপনাদেরকে জমা করতে হবে এবং তার জন্য আপনারা কী করবেন, এই ফি পেমেন্ট যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে আপনারা সেই টাকাটি জমা করতে পারেন। জমা করলে আপনাদের একটি চালান আসবে, সেই চালানের মধ্যে জিআরএন নম্বর থাকবে এবং অ্যাপ্লিকেশান নাম্বার থাকবে। সেই দুটি নাম্বার দিয়ে আপনাদেরকে জিআরএন সার্চ করে ক্যাশ নাম্বারটি নিতে হবে।
তো যেহেতু এটা কৃষি জমি তাই এখানে ফি পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। এরপর আপনাকে কি করতে হবে, প্লট নম্বর দিয়ে আপনার সেই ক্যাশ নাম্বারটি বের করতে হবে। না, এর জন্য একইভাবে বাংলা ভূমি ওয়েবসাইটটি ওপেন করার পর সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন রয়েছে অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন রয়েছে মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস, এখানে একইভাবে আবারও ক্লিক করবেন। এরপর এখান থেকে ডিস্ট্রিক্ট, ব্লক এবং মৌজাটি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা সিলেক্ট করার পর এখানে প্লট নম্বরটি বসিয়ে দেবেন, অর্থাৎ আপনার দলিলে যে প্লট নম্বরটি রয়েছে বা যে প্লটের আপনার আবেদনটি করেছেন সেই প্লট নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে ক্যাপচার কোডটি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর নিচে দেখবেন বাঁ সাইডে ক্যাশ নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। ক্যাশ ডেটটাও থাকবে, সেলারের নাম থাকবে, সেলারের খতিয়ান নম্বরটি দেওয়া থাকবে, বায়ারের নাম থাকবে এবং স্ট্যাটাসটা থাকবে আন্ডার মিউটেশন। এই যে বাঁ সাইডে ক্যাশ নাম্বারটি রয়েছে এমএন দিয়ে, সেই পুরো ক্যাশ নাম্বারটি আপনারা অ্যাপ্লিকেশন যে ফর্মটি থাকবে সেই ফর্মের মধ্যে নোট করে রেখে নেবেন। তো এটা ছিল সম্পূর্ণ অনলাইন আবেদন পদ্ধতিটি। এরপর এই যে ক্যাশ নাম্বারটি আপনারা পাবেন, এই ক্যাশ নাম্বার অনুযায়ী আপনাদের হিয়ারিং বা শুনানির তারিখের ডেট আপনারা পাবেন। অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটি করেছেন সেই মোবাইলে সেই মেসেজটি আসবে এবং সেই মেসেজটি দেখবেন এই ধরনের থাকবে, সেখানে ক্যাশ নাম্বারটি থাকবে, কত তারিখে আপনার ডেট হয়েছে সেই ডেটটাও আপনারা পেয়ে যাবেন এবং আপনার যে বিএলওর অফিস সেই বিএলওর অফিসের নামটাও আপনারা পেয়ে যাবেন। এরপর এই ডেটে আপনাদেরকে সমস্ত ডকুমেন্টস নিয়ে বিএলওর অফিসে যেতে হবে। তার আগে আপনাদেরকে এই এই যে শুনানির নোটিশ সেটা আপনাদেরকে বাংলা হোম থেকে বের করতে হবে। অর্থাৎ বাংলা হোম পোর্টালটি ওপেন করে সিটিজেন সার্ভিস অপশান থেকে এই যে মিউটেশন স্ট্যাটাস এখান থেকে ক্লিক করে আপনারাকে মৌজা ব্লক সিলেক্ট করার পর ক্যাশ নাম্বারটি এমএন দিয়ে যেটা থাকবে সেটা দেওয়ার পর সাবমিটে সার্চ করলে দেখবেন মিউটেশন স্ট্যাটাস অপশানে সেই নোটিশের পিডিএফটি ডাউনলোডের অপশান আপনারা পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করে সেই নোটিশটি আপনাকে ডাউনলোড করে প্রিন্ট আউট বের করতে হবে। এরপরে নোটিশের চিঠি আপনাকে বিবাদী পক্ষকে পাঠাতে হবে। এক্ষেত্রে আপনার সেই দলিলটি দানপত্র দলিল হতে পারে বা সেল বা কোয়ালা দলিল হতে পারে, যে কোনো দলিলের ক্ষেত্রেই বিবাদী পক্ষকে এই নোটিশের চিঠি পাঠাতে হবে। এবং তার জন্য এই যে নোটিশ সেটা আপনারা প্রিন্ট আউট বের করে একটি ইনভেলপ খাম, যে খামটি এই ধরনের থাকবে সেই খামের ভেতরে নোটিশটি দেওয়ার পর ফর্ম বিএলআরও দিয়ে যে ব্যক্তিকে পাঠাচ্ছেন সেই ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ আপনার কাছে সেই চিঠিটি বাই পোস্টের মাধ্যমে রেজিস্ট্রি করে পাঠাতে হবে। এবং সেই নোটিশের চিঠি অবশ্যই নিয়ম অনুযায়ী পাঁচ থেকে সাত দিন আগে আপনাকে করতে হবে এবং সেটা আপনি পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে পারেন, না হয় কোরিয়ার সেন্টারের মাধ্যমে পাঠাতে পারেন। যে কোনো জায়গা থেকে আপনাকে পাঠালে আপনাকে একটি রিসিভ কপি দেওয়া হবে এবং সেই রিসিভ কপি আপনাকে হিয়ারিং বা শুনানির দিনে বিএলআর অফিসে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশান ফর্ম সহ যে দলিল থাকবে সেই দলিল, দাগের তথ্য, সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সহ অরিজিনাল কপিগুলো আপনাকে বিএলআর অফিসে নিয়ে যেতে হবে।
এবং তার পাশাপাশি হেয়ারিং বা শুনানির দিন অবশ্যই আপনাকে একটি হাজিরাপত্র ফর্মও অফিসে নিয়ে যেতে হবে। আপনার শুনানি বা হেয়ারিংটি সম্পন্ন হলে যদি আপনার দলিলের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে, সেটা আপনার দানপত্র দলিল হোক বা কবলা দলিল হোক, যে কোনো দলিলের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা যদি কোনো ওয়ারিশ সার্টিফিকেট অনুযায়ী যদি আপনার আবেদনটি করেন, অর্থাৎ বাবার জমি ছেলে যদি বিক্রি করে থাকে বা বাবার কেনা সম্পত্তি যদি ছেলেরা ওয়ারিশ সূত্রে মিউটেশন করে, সেক্ষেত্রে সেই সকল কেসের ক্ষেত্রে আরআই সাহেব কিন্তু আপনার জমিতে আরআই ইনকোয়ারি বা সরজমিন তদন্ত করবেন। সেটা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করে সেই আধিকারিক বা অফিসারের উপরেই। তো যেহেতু এই দানপত্র দলিলটি রেকর্ড টু রেকর্ড দলিল, অর্থাৎ দানপত্র দলিলের ক্ষেত্রে আরআই ইনকোয়ারি বা সরজমিন তদন্ত কিন্তু হবে না, যেহেতু সেটা রেকর্ড টু রেকর্ড সম্পত্তি বিক্রি করা হচ্ছে। তো যাই হোক, আরআই ইনকোয়ারি বা সরজমিন তদন্ত না হলে আপনার হেয়ারিংটি সম্পন্ন হওয়ার পর দেখবেন আপনার মোবাইলে আরেকটি মেসেজ আসবে মিউটেশন তামিল বলে। সেখানে আপনার কেস নাম্বার সহ আপনার কত নম্বর খতিয়ান হয়েছে সেই খতিয়ান নম্বরটি দেওয়া থাকবে এবং সেই খতিয়ান নম্বরটি যদি আপনারা বাংলা ভূমি থেকে সার্চ করেন তাহলে আপনি দেখতে পাবেন আপনার দলিল অনুযায়ী সেই জমির পরিমাণটা কিন্তু রেকর্ড বা যে পর্চা সেটা কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম যে দানপত্র দলিল মিউটেশন কীভাবে করতে হয়, তার অনলাইন আবেদন থেকে শুরু করে বিএলওর অফিস পর্যন্ত কী কী করণীয় রয়েছে পুরো প্রসেসটাই আপনাদেরকে জানালাম। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।